যে শিক্ষা আপনাকে হালাল হারামের পার্থক্য করে দিতে পারে না, যে শিক্ষা আপনাকে জাহান্নাম থেকে মুক্তি দিয়ে জান্নাতের পথ আপনাকে দেখাতে পারে না, যে শিক্ষা আপনাকে সুদ ঘুষ থেকে আপনাকে বাঁচাতে পারে না, যে শিক্ষা আপনাকে হারাম থেকে বাঁচাতে পারে না, যে শিক্ষা আপনার রবকে পরিচয় করাতে পারে না, যে শিক্ষা আপনার রবের পরিচয় দিতে পারে না, যেই শিক্ষার মাধ্যমে, যেই বিদ্যার মাধ্যমে যেই জ্ঞান আপনি অর্জন করেছেন, এই জ্ঞান অর্জনের যে কালি, এই জ্ঞান অর্জনের কালির মাধ্যমে লক্ষ কোটি মানুষের টাকা আপনি আত্মসাৎ করতেছেন, যেই শিক্ষা আপনাকে নবীর দুশ্মন বানায়, যেই শিক্ষা আপনাকে খোদাদ্রোহী বানায়, যেই শিক্ষা আপনাকে সাহাবী বিদ্বেষী বানায়, যেই শিক্ষা আপনাকে ইসলাম বিদ্বেষী বানায়, বলে সেই শিক্ষা কখনো সুশিক্ষা হতে পারে না, সেই শিক্ষা কখনো আদর্শবান শিক্ষা হতে পারে না। যেই শিক্ষা আপনাকে নাস্তিক আর মুরতাদ বানায়, যে শিক্ষা আপনার ঈমানকে বাঁচাতে পারে না, যে শিক্ষায় আপনাকে নাস্তিক আর মুরতাদে পরিণত করে, বলে এটা কখনো সুশিক্ষা হতে পারে না। এই শিক্ষা কখনো জাতির মেরুদণ্ড হতে পারে না। মুহতারাম হাদিরিন, একটি প্রবাদ বাক্য রয়েছে, শিক্ষাই জাতির মেরুদণ্ড। এখন প্রশ্ন হলো, কোন শিক্ষা জাতির মেরুদণ্ড, কোন শিক্ষা সুশিক্ষা, কোন শিক্ষা আদর্শবান শিক্ষা, সেটা আমাদেরকে জানতে হবে, বুঝতে হবে। বলে সব শিক্ষাই সুশিক্ষা নয়, আর সব শিক্ষাই জাতির মেরুদণ্ড নয়। চুরি করা এটাও একটা শিক্ষা, কিভাবে চুরি করতে হয় এটার কৌশল জানতে হয়, কিভাবে ডাকাতি করতে হয় ডাকাতি এটাও একটা শিক্ষা, কিভাবে মানুষকে ধোকা দিতে হয় এই ধোকা দেওয়ার একটা কৌশল, এটাও একটা শিক্ষা। তাহলে কোন শিক্ষা জাতির মেরুদণ্ড হবে? সব শিক্ষাই আদর্শবান শিক্ষা নয়। বলে যেই শিক্ষা আপনাকে আখেরাতের কথা স্মরণ করিয়ে দিবে, যেই শিক্ষা আপনাকে হালাল হারামের পার্থক্য করাতে পারবে, সেটাই হলো আসল শিক্ষা। এক ব্যক্তির কাছে একটি টর্চ লাইট আছে, অন্ধকারের সময় সে চলাচল করতেছে, তো রাস্তায় পথিমধ্যে হাঁটার মধ্যে হঠাৎ করে সে এক কূপের মধ্যে এক গর্তে পতিত হয়েছে, পড়ে গিয়েছে। মানুষ তাকে প্রশ্ন করলো, ভাই, এই অন্ধকারাচ্ছন্নর মধ্যে আপনি চলতেছেন, তো আপনার হাতে তো একটা লাইট রয়েছে, তো এই লাইট আপনার মধ্যে, আপনার হাতে থাকা সত্ত্বেও আপনি কিভাবে এই কূপের মধ্যে আপনি পতিত হলেন, কিভাবে আপনি কূপের মধ্যে পড়ে গেলেন? জনৈক ব্যক্তি উত্তর দিচ্ছে যে ভাই, আমার কাছে লাইট আছে, কিন্তু এই লাইটের মধ্যে কোনো আলো নেই, এই লাইটের মধ্যে কোনো আলো নেই। তখন ওই ব্যক্তি বলতেছে, ভাই, এটা কেমন তোর লাইট, যে লাইট আপনার হাতে থাকা সত্ত্বেও আপনাকে এই অন্ধকার থেকে আলো দিতে পারে না। আপনার জীবন, আপনার প্রাণ শেষ হয়ে যেত, আপনার জীবনকে বাঁচাতে পারতেছে না, আপনি গর্তের মধ্যে পড়ে যাচ্ছেন, সেখান থেকে আপনাকে বাঁচাতে পারে না। বলে যে লাইট আপনার কাছে আছে, যে লাইট আছে সত্য, কিন্তু লাইটের মধ্যে আলো নেই, তাহলে এই লাইটের কোনো মূল্য নাই, এটা হলো মূল্যহীন। ঠিক তেমনি ভাবে যেই শিক্ষা অর্জন করলে হালাল হারামের পার্থক্য আপনাকে বুঝাতে পারবে না, যে শিক্ষা আপনাকে হালাল হারামের পার্থক্য করে দিতে পারে না, যে শিক্ষা আপনাকে জাহান্নাম থেকে মুক্তি দিয়ে জান্নাতের পথ আপনাকে দেখাতে পারে না, যে শিক্ষা আপনাকে সুদ ঘুষ থেকে আপনাকে বাঁচাতে পারে না, যে শিক্ষা আপনাকে হারাম থেকে বাঁচাতে পারে না, যে শিক্ষা আপনার রবকে পরিচয় করাতে পারে না, যেই শিক্ষা আপনার রবের পরিচয় দিতে পারে না, যেই শিক্ষার মাধ্যমে, যেই বিদ্যার মাধ্যমে যেই জ্ঞান আপনি অর্জন করেছেন, এই জ্ঞান অর্জনের যে কালি, এই জ্ঞান অর্জনের কালির মাধ্যমে লক্ষ কোটি মানুষের টাকা আপনি আত্মসাৎ করতেছেন, যেই শিক্ষা আপনাকে নবীর দুশ্মন বানায়, যেই শিক্ষা আপনাকে খোদাদ্রোহী বানায়, যেই শিক্ষা আপনাকে সাহাবী বিদ্বেষী বানায়, যেই শিক্ষা আপনাকে ইসলাম বিদ্বেষী বানায়, বলে সেই শিক্ষা কখনো সুশিক্ষা হতে পারে না, সেই শিক্ষা কখনো আদর্শবান শিক্ষা হতে পারে না। যেই শিক্ষা আপনাকে নাস্তিক আর মুরতাদ বানায়, যে শিক্ষা আপনার ঈমানকে বাঁচাতে পারে না, যে শিক্ষায় আপনাকে নাস্তিক আর মুরতাদে পরিণত করে, বলে এটা কখনো সুশিক্ষা হতে পারে না, এই শিক্ষা কখনো জাতির মেরুদণ্ড হতে পারে না।
তাহলে এবার প্রশ্ন, কোন শিক্ষাই আসল শিক্ষা, কোন শিক্ষা আদর্শবান শিক্ষা, কোন শিক্ষাই জাতির মেরুদণ্ড? এই সম্পর্কে যদি আমরা কোরআন এবং হাদিসের দিকে তাকাই, তাহলে আমরা দেখব আসল শিক্ষা হলো ওই শিক্ষা, আসল শিক্ষা হলো ওই শিক্ষা যেই শিক্ষা মানবতার মুক্তির দূত, মানবতার মুক্তির দিশারি সাইয়্যিদুল আম্বিয়া, সাইয়্যিদুশ শুহাদা জনাবি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজ থেকে 1500 বছর পূর্বে আমাদেরকে ঘোষণা করে গিয়েছেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা। হযরত উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিস বর্ণনা করেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআন, তোমাদের মধ্যে সর্বোত্তম ওই ব্যক্তি যে ইলমে দ্বীনের জ্ঞান, ইলমে ওয়াহির জ্ঞান শিক্ষা করে এবং অপরকে সেই শিক্ষা প্রদান করে। সুবহানাল্লাহ। তাহলে এই হাদিসের স্পষ্ট ভাষ্য, এই হাদিস দ্বারা আমাদের বুঝে আসলো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীর অন্য কোন শিক্ষাকে সর্ব উত্তম শিক্ষা বলে আখ্যায়িত করেন নাই। এই পৃথিবীর জাগতিক শিক্ষাকে আল্লাহ রসুল সর্বোত্তম শিক্ষা বলে আখ্যায়িত করেন নাই। নবী বলছেন, যার ভিতরে ইলমে ওহির জ্ঞান আছে, যার ভিতরে কোরআনে কারিমের জ্ঞান আছে, বলে ওই শিক্ষা এটাই হলো আসল শিক্ষা, এটাই হলো উত্তম শিক্ষা। যেই শিক্ষা আপনাকে হালাল হারামের পার্থক্য করা শিখায়, যেই শিক্ষা আপনাকে জায়েজ নাজায়েজ শিক্ষা দেয়, যেই শিক্ষা আপনাকে জাহান্নাম থেকে মুক্তি দিয়ে জান্নাতের পথ আপনাকে দেখায়, যেই শিক্ষা আপনাকে সুদ ঘুষ থেকে বাঁচিয়ে রাখে, যেই শিক্ষা আপনার রবকে পরিচয় করা দেয়, যেই শিক্ষা আল্লাহ আল্লাহ রসুলকে চিনায়, সেটাই হলো প্রকৃত শিক্ষা, সেটাই হলো আসল শিক্ষা। মানুষ মেরুদণ্ড ছাড়া মানুষের কল্পনাই করা যায় না। কল্পনা করা যায়? মেরুদণ্ড ছাড়া মানুষের কল্পনাই করা যায় না। ঠিক তেমনি ভাবে শিক্ষা ছাড়া কোনো মানুষকে গণনাই করা যায় না।